সামনে চ্যাম্পিয়ন ট্রফি, তার আগে বাংলাদেশ দলের কোনো খেলাও নেই। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ কার নেতৃত্বে খেলবে তা এখনো নিশ্চিত নয়। বাংলাদেশ দলের দুই হাজার চব্বিশ সালের কার্যক্রম শেষ হয়ে যাওয়ায় কার্যত শেষ হয়ে গেছে শান্তর দায়িত্ব, যাকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত অধিনায়ক করেছিল বিসিবি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশের কোনো খেলা নেই। বিপিএল চলবে বিধায় জানুয়ারিতে জাতীয় দলের কোনো ক্যাম্প বা প্রস্তুতিমূলক কিছু নেই। এ কারণে অধিনায়ক চূড়ান্ত করার বিষয়ে তাড়াহুড়াও নেই বিসিবির। এদিকে শান্তই চ্যাম্পিয়ন ট্রফিতে অধিনায়ক থাকবেন কিনা সে বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেননি বিসিবি সভাপতি ফারুক আহমেদ। শান্তকে অধিনায়ক রাখার ভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ ব্যাপারে কোনো আলাপ হয়নি, সময় মতো আমরা আলাপ করে নেব, ডিসেম্বরের পর আমরা সিদ্ধান্ত নিব। নেতৃত্ব গ্রহণের পরে দলের সেরা ব্যাটার ব্যাট হাতে তেমন ছন্দে নেই। দক্ষিণ আফ্রিকা সফরের আগে শান্ত নেতৃত্ব ছাড়তে চান, তবে তার নেতৃত্বেই টাইগাররা খেলছে সেই সিরিজ। এমনকি আফগান সিরিজ ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শুরুতেও তাকে অধিনায়ক করে স্কোয়াড ঘোষণা করা হয়। যদিও চোটের কারণে তিন ফরম্যাটের অধিনায়ক সর্বশেষ বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি। তার অনুপস্থিতিতে টেস্ট এবং ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ এবং টি টোয়েন্টিতে লিটন দাস টাইগারদের নেতৃত্ব দেন। দুজনের অধিনায়কত্বই ছিল সমীহ জাগানিয়া। তাহলে চ্যাম্পিয়ন ট্রফিতে অধিনায়ক কে? এই সিদ্ধান্ত হবে ডিসেম্বরের পর।